প্রিয় প্রিয় পার্শ্ব শিক্ষক, এসএসকে মাদ্রাসা পৌরসভা সর্বশিক্ষার সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং স্থায়ী শিক্ষক, মাইসেলফ ইদ্রিস আলি শেখ অত্যন্ত অসুস্থ, আমি মরণাপন্ন, তাই আপনাদের শরণাপন্ন। আপনারা আমাকে বাঁচানোর জন্যে কিছু কিছু সহযোগিতা করুন। আমার ফোনপে নাম্বারে কিছু কিছু টাকা পঞ্চাশ, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, যে যেমন পারেন, যার যেমন সামর্থ্য আছে সে তেমন করে একটু পাঠান। আমার ফোনপে নাম্বার আট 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 তিনটা আট চার দুই চার চার দুই ছয় নয়। আবার বলছি, ফোনপে নাম্বার আট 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 তিনটা আট চার দুই চার চার দুই ছয় নয়। নাম Sharat, S H A R A T H, S H A R A T H, Sharat H R, মানে বড় হাতের H R, Sharat H R. আমার বন্ধু এবং ভাইয়ের মতো। এর মেডিকেল থেকে আমি ওষুধ নিই প্রতিদিন, অর্থাৎ রেগুলার, যখন দরকার হয় তখন ওষুধ নিই। তো এর অ্যাকাউন্টে দিলে আমি পেয়ে যাব। এর অ্যাকাউন্টে ফোন করে পারলে স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপ চুরাশি ছত্রিশ উনআশি দশ চৌত্রিশ, চুরাশি ছত্রিশ উনআশি দশ চৌত্রিশ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা ফোন করে ফোন করে বলে দেবেন, অথবা স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার চুরাশি ছত্রিশ উনআশি দশ চৌত্রিশ। বন্ধুরা, আমাদের দাবি আদায় করতে হবে। আমাদের যে দাবি, পার্শ্ব শিক্ষকদের, এসকেএমসি মাদ্রাসা পৌরসভা এবং স্থায়ী শিক্ষক প্রত্যেকেই বঞ্চিত, ন্যায্য যে বেতন আমরা পাই না। তাই এই মমতা সরকারের চেয়ার ধরে টানতে হবে। তার জন্য ইদ্রিস আলি শেখের মতো তুখোড় একটা লোক দরকার। আমি অসুস্থ হয়ে পড়ে আছি, অসুস্থ হয়েও আমি তিনবার কালীঘাটে, তিনবার বিকাশ ভবনে গিয়েছি। এই ব্যাঙ্গালোর আসার আগে ব্যাঙ্গালোরে আমি তিন মাস থেকে আছি। আমার লক্ষাধিক টাকা মাসে খরচ। তা আপনারা একটু সহযোগিতা করে আমার খরচটা কিছুটা কমান। আপনারা পঞ্চাশ একশো টাকা দিয়ে কেউ মরে যাবেন না, কেউ ফকির হবেন না, আর যদি না দেন কেউ বড় হবেন না। তা আপনারা কিছুটা সহযোগিতা করুন, আমার কথা মেনে আমাকে একটু পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়িয়ে মহৎ কাজের পরিচয় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি সমস্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম গ্রুপে শেয়ার করে শেয়ার করে ভালোবাসা দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।